ষোলো বছর জালাইয়া কর্মীদের ভালাইয়া রে ভা দিল্লি চহিলা চেতনার নামে দেশটা খাইলা ঠিক না ষোলো বছর জালাইয়া কর্মীদের ভালাইয়া ষোলো বছর জালাইয়াহা কর্মীদের পালাইয়া পালাইয়া দিল্লি গেলা চইলা চেতনার নামে দেশটা খাইলা ও বুবু চেতনার সবাই সবাই খাইলা চেতনার নামে দেশটা খাইলা ও বুবু চেতনার নামে দেশটা খাইলা ষোলো বছর চালাইয়া কর্মীদের ফালাইয়া ষোলো বছর চালাইয়া কর্মীদের পালাইয়া পালায়া দিল্লি গেলা চহিলা চেতনার নামে দেশটা খাইলা ও বুবু চেতনার নামে দেশটা খাইলা চেতনার নামে দেশটা খাইলা ও বুবু চেতনার নামে দেশটা খাইলা মতের বিরুদ্ধে গেলে মামলাতে আটকে ফেলে ধরে ধরে ভরলে জেলে দাদার সারা পেলে মতের বিরুদ্ধে গেলে মামলাতে আটকে ফেলে ধরে ধরে ভরলে জেলে দাদারি সারা পেলে অসহায় কর্মীরা সব তোমার নামে তুলতো জেরব অসহায় কর্মী সব তোমার নামে তুলতো জেরব কিভাবে তাদের গেলা ভুইলা চেতনার নামে দেশটা খাইলা ও বুবু চেতনার নামে দেশটা খাইলা চেতনার নামে দেশটা খাইলা ও বুবু চেতনার নামে দেশটা খাইলা মেগা প্রজেক্ট নামে নেতা কর্মী শহরে গ্রামে দুর্নীতিরে রোগীর খামে করলে চুরি চামে চামে মেগা প্রজেক্টের নামে নেতা কর্মী শহরে গ্রামে ধূনি তীরে রঙিনী কামে কইল চুরি চাউনে চাওমে মাছে লেহে দুজন মিলে উ নয়নের গল্প বলে মাছে লেহে দুজন মিলে উ নয়নের গল্প বলে জনতার মাথায় গুলি মারেলা চেতধারে নামে দেষ্টা খাইলা ও বুগু চেতোধারে নামে দেশটা খাইলা চেতধারে নামে দেষ্টা খাইলা ও বুগু চেতনার নামে দেশটা খাইলা মন চাইলে গুম করে রেখেছো আয়না ঘরে অকথ্য অত্যাচারে খুশি তুমি মানুষ মেরে মন চাইলে ঘুম করে রেখেছো আয়না ঘরে অকথ্য অত্যাচারে খুশি তুমি মানুষ মেরে ওরে হকাল লাগিনি চিনি তো চিনি ওরে হকাল লাগিনি চিনি তো মারে চিনি নিজের দড়িতে পোলা ঝুইলা চেতনার নামে দেশটা খাইলা ও বুবু চেতনার নামে দেশটা খাইলা চেতনার নামে দেশটা খাইলা ও বুবু চেতনার নামে দেশটা খাইলা ষোলো বছর চালাইয়া কর্মীদের ফালাইয়া ষোলো বছর চালাইয়া কর্মীদের দিল্লি গেলা চোহিলা চেতনার নামে দেশটা খাইলা ওহ ববু চেতনার নামে নিষ্ঠা খাইলা ওহ ববু চেতনার নামে নিষ্ঠা খাইলা ওহ ববু চেতনার নামে নিষ্ঠা খাইলা ওহ ববু চেতনার নামে দেশটা খাইলা